কিছুদিন ধরে এক এলাকার বড় ভাই দেখবার পাইতাছি কি সুন্দর মোড়ের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে শরবত বানায় বিক্রি করতেছে। তো আমি আবার আবার খুব একটু ইচ্ছা জাগলো যে সুন্দর করে আজকে বাইরে একটা ভিডিও করে দিমু, সুন্দর করে একটা ভিডিও করে সব আমার দর্শক শ্রোতাদের দেখানোর সুযোগ এটা করে দিমু। যে দেখতে পাইতেছেন কত সুন্দর করে শরবত খাওয়া যাচ্ছে। তো সর্বপ্রথম যেটা করলো সে ভাই হলো একটা শিমুলের মূল সুন্দর করে ছুইলা সেটা কুচি কুচি করে কাইটা লইতাছে। তো কাটাকাটি হয়ে গেলে সুন্দর করে শিমুলের মূলটা থিতলা নিতেছে, মানে ছেঁচে নিতেছে, সুন্দর করে ছেঁচা ছেঁচি শেষ হয়ে গেলে গা নিতে একটা অ্যালোভেরার পাতা, আর অ্যালোভেরার পাতাটা সুন্দর করে ছুইলা চাকু দিয়া তারপরে লগে কাঁটা চামচ দিয়া খুচা খুচা হলো রসটা বাইর করে নিতেছে সুন্দর করে। আপনার অনেকে জানেন অ্যালোভেরার মধ্যে একটা জেল থাকে, সে জেলটা বের করে লাইতেছে যাতে করে যেন মুখে না লাগে। সুন্দর করে জেলটা নেওয়া হয়ে গেলে সুন্দর করে ঝাঁকা মাখা ঝাঁকা মাখা করে দিয়ে সুন্দর করে অ্যালোভেরার রসটারে জুসটা মানে জুস বানিয়ে লাইতেছে। মানে এক কথা হলো অ্যালোভেরার মধ্যে দানা দানাগুলো থাকে সেগুলো রেখে দিল। এরপরে দিয়ে দিল তার কবিরাজ আইটেম, যেমন হলো গিয়া কাতিলা গম কয়, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন আইটেম তোকমা দানা এটা সেটা বক্ষ চক্কর অনেক কিছু আছে, যেটা হলো গিয়ে তার ক্যারিসমেটিক ব্যাপার স্যাপার। দিয়ে দিল মধু, হ্যাঁ অরিজিনাল বলে পাগলা মধু, এটা এবার দিল কালো জিরা, আরও কী কী জানি দিয়ে দিল, যা যা আইটেম আছে তার সব আইটেমগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে সুন্দর করে একে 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 জানি কী কী দিল, সাদা তিল মিল দিয়া টিয়া সুন্দর করে লাইরা চেরা লাইরা চেরা লাইরা চেরা দেখবার পাইতেছেন কত সুন্দর করে লাইরা চেরা একটা জানি সুন্দর একটা সাই সাই ভাব লইছে। এরপরে দিয়ে দিল উল কম্বলের হলো গিয়া রস, এগুলা নাকি সুন্দর, এই যে আমার কাছে দেখবার পাইতেছেন কত সুন্দর চাকু দা কাটতে হয়, নাহলে কিন্তু কাটবার পারি না। এই দেখেন সুন্দর একটা চাকু হাতে করে বই রয়েছে, অনেকক্ষণ ধরে থি ধরে যে দেখতেছেন কত সুন্দর করে যে এর মধ্যে কোপ দিয়ে লাগবো, এই দেখেন কাটতে গেল, কত সুন্দর ম্যাজিকের মতো কাম করতেছে দেখছেন। সুন্দর করে নাড়তে চাতে নাড়তে চাতে নাড়তে চাতে এরপরে লোকে এক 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 মুখ থেকে আরেক মুখ, এই জিনিসটা দেখবার আমি চা থাকি খেলে হাকুরা যে কেমনে কি সুন্দর করে একটা তো একটা ছুটেও না পলেও না, কত সুন্দর করে দেখবার পাইতেছেন। লাইরা চেরা লাইরা চেরা লাইরা চেরা সুন্দর করে যে ঘন যখন একেবারে পুরো ঘনের মতো হয়ে যেতেছে সুন্দর, খালি যত লাড়তেছে তত ঘন হইতেছে, সুন্দর করে কাটতে যে গ্লাসে সার্ভ করতেছে। ধন্যবাদ সবাইকে।